মালদা জেলা রিয়েল এস্টেট ব্যবসায়ীদের সংগঠন গৌরবঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের চতুর্থ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার সন্ধ্যায় স্থানীয় একটি বেসরকারি হোটেলের প্রেক্ষাগৃহে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরীর সাথে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু সম্পাদক উত্তম বসাক সহ গৌরবঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা অনুষ্ঠানে বিগত বছরের সম্পাদকীয় প্রতিবেদন আয় ব্যয়ের হিসাব ইত্যাদি পেশ করা হয় এবং পরিশেষে আগামী বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয় এ বিষয়ে গৌরবঙ্গ ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের বিদায়ী সম্পাদক শুভ্রাংশু দাস জানান জেলার ক্ষেত্রে তারা ইংরেজ বাজার পৌরসভা থেকে সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছেন এই জন্য তিনি চেয়ারম্যানকে ধন্যবাদ জানান পাশাপাশি তাদের তৈরি হওয়া ফ্ল্যাটগুলোতে ট্রান্সফর্মার বসানো নিয়ে সমস্যার জন্য তিনি মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেন অনুষ্ঠানে চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী বলেন আপনারা পৌর আইন মেনে কাজ করুন কোনো অসুবিধা হবে না কিন্তু বেআইনি কোনো কাজ করলে আপনাদেরকে অসুবিধায় পড়তে হবে সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি আপনাদের পেছনে দাঁড়াবে না বিল্ডার্স অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা আছে আপনারা শহরে বাড়ি করছেন বিজনেসের জন্য থাকার জন্য সব করছেন কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে আমাদের যে সংবিধান বেঙ্গল মিউনিসিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রি বিল্ডিং রুলস এবং যেটা আমাদের আজকে আপনাদের আজকে আমাদের এটা চতুর্থ অ্যানুয়াল জেনারেল মিটিং আমরা প্রতিবারই নিজেদের ঘরোয়াভাবেই করি কিন্তু এবার ভাবলাম একটু সবাইকে নিয়ে একটু আনন্দ করব। এই জন্যেই আমাদের এইভাবে অনুষ্ঠানটা করা তো আপনারা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের কী সুবিধা অসুবিধা আপনারা তুলে ধরতে চাইছেন আমাদের সুবিধা বলতে আমাদের মোটামুটি অসুবিধা বলতে কিছু নাই সুবিধা আছে আমরা পৌরসভার থেকে সহযোগিতা পাই আমাদের চেয়ারম্যান সাহেব আসেন কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী আমাদের সব রকমভাবে সহযোগিতা করেন এতে কোনো দ্বিমত নাই কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এখন ডব্লুবিএসিডিসি এল আমাদের ট্রান্সফর্মার বসানোর নিয়ে একটা খুব সমস্যা হচ্ছে কারণ ট্রান্সফর্মারে আমরা মোটামুটি ডেভেলপাররা পাঁচ থেকে ছ লক্ষ টাকা সাত লক্ষ টাকা পর্যন্ত আমরা জমা করি সেই কোটেশান তৈরি করতে আমাদের প্রসিডিওরটি জমা করার পর কোটেশান তৈরি করতে এক মাস লাগিয়ে দেয় এবার কোটেশানের পর আমরা টাকাটা জমা করি সেই জমা করার পর কারোর তিন মাস কারোর পাঁচ মাস কারোর সাত মাস কারোর এক বছর পর্যন্ত সময় লাগে কারণ এটা পাবলিক মানি মানুষ লোন করে ফ্ল্যাট করছে তার ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে আমাদের প্রোমোটাররা লোন নিয়ে প্রজেক্ট করছে তার ইন্টারেস্ট ব্যাংকে দিতে হচ্ছে আট থেকে আঠেরো পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট আমাদের ব্যাংকে পে করতে হয় আমি এই জন্য এটার বিষয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে অন্তত পক্ষে এই এর যে সমস্যাটা এটা যেন খুব সহজ পদ্ধতিতে আমাদেরকে করে দেওয়া হয় জেলার সামগ্রিক সামাজিক উন্নয়নে আপনাদের ভূমিকাটা কি হবে সামাজিক উন্নয়ন বলতে এখন সামাজিক উন্নয়ন আমরা একবারেই এখানে ছোট। আমাদের কেবল এই অ্যাসোসিয়েশন চার বছর হলো শুরু হয়েছে আমরা সামাজিক উন্নয়ন কথাটা আমরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করব আমার নাম শুভ্রাংশু দাস আমি অ্যাসোসিয়েশনের সেক্ষেত্রে আমি ডেভেলপার জয়েন্ট সেক্রেটারি মানস কুমার কুমার সমাজের প্রতি একটা আমাদের দায়বদ্ধতা আছে দায়িত্ব আছে ফ্ল্যাট বাড়ি এগুলো হচ্ছে মানুষের বেসিক নিড ফুড ক্লথিং শেল্টার মানুষের প্রাইমারি নিড সেখানে আমরা সেটা মানুষের মাথার নিচে ছাদ দিই নিশ্চয়ই এর মধ্যে একটা ব্যবসায়িক দৃষ্টি আছে সবচেয়ে বড়ো কথা হলো যেটা আমরা এখন যেগুলো প্রস্তাব আমাদের মেম্বাররা যেটা মেনে চলবো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে অ্যাফরেস্টেশান অর্থাৎ গাছ লাগানো আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের চারিদিকে লিভিং স্পেস ছাড়া হয় সেই স্পেসে আমরা ঠিক সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক মেম্বার আমরা কিছু গাছ লাগাবো প্ল্যান্টেশন কারণ এটা খুব প্রয়োজন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দ্বিতীয় সবচেয়ে বড় স্টেপ যেটা আমরা চাইছি রেইন ওয়াটার হারভেস্টিং কারণ ওয়াটার টেবিল যত দিন যাচ্ছে নিচে নেমে যাচ্ছে আমরা রিসেন্টলি একটা স্টাডি দেখেছি ব্যাঙ্গালোর কঠিন অ্যাকিউট ওয়াটার ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে যাতে আমাদের সেই শহর মালদা আমরা এই শহরে জন্ম জন্ম নিয়েছি প্লাস লালন পালন আমাদের এখানেই হয়েছে সব কিছু আমাদের এখানেই সুতরাং এই শহরকে আমরা প্রত্যেকেই খুব আন্তরিকভাবে ভালোবাসি আমরা ভেবেছি যে আমাদের এই রেইন ওয়াটার হারভেস্টিংটা আমরা যে রেইন ওয়াটার ভয় ছাদে সেটা কালেক্ট করে আবার ওয়াটার টেবিলে যেন ব্যাক করে চলে যায় সেই ব্যবস্থাটা আমরা এটা চান আপনার নাম পরিচয় আমার নাম শ্রী মানস কুমার সুন্দর আমি জয়েন সেক্রেন্টারি